বৈদ্যুতিক এবিসি লাইসেন্স ভাইভা পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ 100 প্রশ্ন উত্তর। এই 100টি প্রশ্ন ইলেকট্রিক্যাল এবিসি লাইসেন্স বা ইলেকট্রিক্যালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক ইলেকট্রিক পার্সনকে এই প্রশ্নগুলো সম্পর্কে জানা উচিত। ম্যাক্সিমাম সময়ই জবের ভাইভা পরীক্ষা বা লাইসেন্সের ভাইভা পরীক্ষায় এই প্রশ্নগুলো করা হয়। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। 1. বৈদ্যুতিক এনার্জির একক কি? উত্তর কিলোওয়াট আওয়ার, যেটাকে সংক্ষেপে কেডব্লিউএইচ বলা হয়। 2. ইলেকট্রিক সার্কিটের শর্ট সার্কিট প্রোটেকশন কি দিয়ে করা হয়? উত্তর সার্কিট ব্রেকার অথবা ফিউজ দিয়ে। 3. 1 ইউনিট এনার্জি বলতে কি বোঝায়? উত্তর 1 কিলোওয়াট লোড 1 ঘন্টা চললে যে পরিমাণ বিদ্যুৎ শক্তি খরচ হয় তাকে 1 ইউনিট এনার্জি বলা হয়। এই 1 কিলোওয়াটকে ইন্টারন্যাশনালি 1 বট বলা হয়। 4. বৈদ্যুতিক কেবল বলতে কি বোঝায়? ইনসুলেশনের আবরণযুক্ত কন্ডাক্টর বা পরিবাহীকে কেবল বলা হয়, আর তার হলো ইনসুলেশনের আবরণহীন কন্ডাক্টর। 5. ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সে থার্মোস্ট্যাট কেন ব্যবহার করা হয়? থার্মোস্ট্যাট একটি কন্ট্রোলিং ডিভাইস, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। 6. ফ্রিকোয়েন্সি কাকে বলে? এসি কারেন্ট কর্তৃক প্রতি সেকেন্ডে যে পরিমাণ সাইকেল সম্পূর্ণ হয় তাকে ফ্রিকোয়েন্সি বলা হয়। 7. ওভারহেড লাইনে কি জয়েন করা হয়? উত্তর Britannia joint. 8. Motor, generator, transformer ইত্যাদি বৈদ্যুতিক মেশিনের কোর লেমিনেটেড করা হয় কেন? উত্তর মোটর, জেনারেটর, ট্রান্সফরমার ইত্যাদি বৈদ্যুতিক মেশিনের কোর লেমিনেটেড করা হয় কোর লস কমানোর জন্য। 9. মোটরের আরপিএম নির্ণয়ের সূত্র কি? উত্তর এনএস বা ইন ইকুয়াল টু 120 F/P। এখানে এন দ্বারা আরপিএম বোঝানো হয়েছে, এফ দ্বারা ফ্রিকোয়েন্সি, পি দ্বারা পোল সংখ্যা। 10. স্টার ডেল্টা স্টার্টার কি ধরনের ডিভাইস? উত্তর সেফটি ও কন্ট্রোলিং ডিভাইস। 11. পাওয়ার লোডে ব্যবহৃত কেবলের সর্বনিম্ন সাইজ কত? উত্তর 2.5 RM বা 2.5 mm স্কোয়ার। 12. বহুক্ষয়ী বিশিষ্ট কেবলের দৈর্ঘ্য বৃদ্ধি করার জন্য কি জয়েন্ট দিতে হবে? উত্তর মেরিট জয়েন্ট। 13. বৈদ্যুতিক সংযোগ ছাড়া কোনো লোডের কারেন্ট পরিমাপে কি মিটার ব্যবহার হয়? উত্তর ক্লিপন মিটার বা ক্লাম মিটার। 14. লাইন ভোল্টেজ কাকে বলে? থ্রি ফেজ সরবরাহের যে কোনো দুইটি ফেজের মধ্যে যে পরিমাণ ভোল্টেজ পাওয়া যায় তাকে লাইন ভোল্টেজ বলা হয়। 15. ফেজ ভোল্টেজ কাকে বলে? একটি ফেজ ও নিউট্রালের মধ্যে যে পরিমাণ ভোল্টেজ পাওয়া যায় তাকে ফেজ ভোল্টেজ বলা হয়। 16. ক্যাপাসিটরের একক কি? উত্তর ফ্যারাড। 17. স্টেপ আপ ট্রান্সফরমার কাকে বলে? উত্তর যে ট্রান্সফরমারের ইনপুটে ভোল্টেজ কম এবং আউটপুটে ভোল্টেজ বেশি থাকে তাকে স্টেপ আপ ট্রান্সফরমার বলা হয়। উত্তর মোটরের আরপিএম কি মিটারের সাহায্যে মাপা হয়? উত্তর টেকোমিটার।
19, কম্যুটেটরের কাজ কি? এসিকে ডিসিতে রূপান্তর করা। এই কম্যুটেটর আইপিএস, ইউপিএস বা ব্যাটারির চার্জার বা ইলেকট্রনিক্সের বিভিন্ন সার্কিটে থাকে। 21, পাওয়ার ফ্যাক্টর কাকে বলে? উত্তর, সংক্ষেপে কস থিটাকে পাওয়ার ফ্যাক্টর বলা হয়। পাওয়ার ফ্যাক্টরের মান কমে গেলে বিদ্যুৎ বিল বেড়ে যায়। পাওয়ার ফ্যাক্টরের আদর্শ মান হলো 0.8 থেকে 0.9, তবে এই আদর্শ মান ডিস্ট্রিবিউশন কোম্পানির উপরে নির্ভর করে। 22, থ্রি ফেজের লোডের ক্ষেত্রে কারেন্ট বের করার সূত্র কি? উত্তর, আই সমান সমান P by √3 VI cos theta. 23, HRC fuse কোথায় ব্যবহার করা হয়? উত্তর, পিএফআই প্যানেল বা হাই ভোল্টেজে ব্যবহার করা হয়। 24, সাবস্টেশনের ট্রান্সফরমার 500 কেভি এর নিচে হলে ট্রান্সফরমারের ইনকামিং লাইনে কি ডিভাইস ব্যবহার করা হয়? উত্তর, LVS load break switch. 25, short circuit থেকে ফায়ারিং কেন হয়? উত্তর, আনব্যালেন্স লোড, লুজ কানেকশন ও কেবল জয়েন্টের ট্যাপিং সমস্যার ফলে। 26, ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট কেন করা হয়? উত্তর, কেবলের ইনসুলেশনের কারেন্ট বাধা দেওয়ার সামর্থ্য দেখার জন্য। 27, শিল্প কারখানায় কোন ধরনের আর্থিং ব্যবহার করা হয়? উত্তর, পাইপ আর্থিং। 28, সাবস্টেশনের আর্থ রেজিস্ট্যান্স কত হওয়া উচিত? 0.5 থেকে 1 ওহম। 29, বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? উত্তর, থমাস আলভা এডিসন। টাম্বলার সুইচের রেটিং কত এম্পিয়ার? 5 ও 15 এম্পিয়ার। 31, ওয়্যারিংয়ের প্রধান অংশ কোনটি? উত্তর, ডিস্ট্রিবিউশন বোর্ড। 32, রেফ্রিজারেটরের কাজ কি? উত্তর, পচনশীল খাদ্যবস্তু সংরক্ষণ রাখা। 33, কনভার্টারের কাজ কি? এসিকে ডিসি এবং ডিসিকে এসিতে রূপান্তর করা। 34, ডিসি জেনারেটরের আরেক নাম কি? উত্তর, ডায়নামো। আর এসি জেনারেটরের অপর নাম হলো অল্টারনেটর। 35, বৈদ্যুতিক সোর্সগুলো কি কি? ব্যাটারি ও জেনারেটর। 36, ওয়্যারিংয়ের পোলারিটি টেস্ট কিভাবে করা হয়? এই টেস্ট বিভিন্ন মাধ্যমে করা হয়। পোলারিটি টেস্টের মূল শর্ত হলো আপনার ফেজ কানেকশন ঠিক হয়েছে কিনা। সাপ্লাই অবস্থায় টেস্ট ল্যাম্পের এক টার্মিনাল সুইচের এক পোলে এবং অপর টার্মিনাল আর্থের সাথে সংযোগ করলে যদি টেস্ট ল্যাম্পটি পূর্ণভাবে জ্বলে তাহলে বুঝতে হবে সুইচের পোলারিটি ঠিক আছে। এভাবে ওয়্যারিংয়ের পোলারিটি টেস্ট করা হয়। 37, থ্রি ফেজের মোটর চালু করার সময় প্রথমে স্টার সংযোগ কেন করা হয়? উত্তর, মোটরের রোটরকে অতিরিক্ত কারেন্টের হাত থেকে বাঁচানোর জন্য প্রথমে স্টার সংযোগ করা হয়, এরপরে 5 থেকে 7 সেকেন্ড পরে মোটর ডেল্টায় চলে যায়। 38, একটি থ্রি ফেজ মোটরে সাপ্লাই দেওয়ার পরে ঘো ঘো শব্দ করে, এটি কি সমস্যার জন্য? উত্তর, মোটরটিতে হয়তোবা তিনটি ফেজ সাপ্লাই পাচ্ছে না, অথবা কোনো একটি ফিউজের তার কেটে গেছে বা একটি কয়েল কেটে গেছে, অথবা কোনো একটি ফেজ সম্পূর্ণভাবে শর্ট সার্কিট অবস্থায় আছে। 41, ট্রান্সফরমারের বুশিংগুলোর কাজ কি? উত্তর, ট্রান্সফরমারের কয়েলের টার্মিনালগুলো বুশিংয়ের মাধ্যমে ট্রান্সফরমার ট্যাঙ্কের বাইরে আনা হয়। এই বুশিংগুলো চীনামাটির তৈরি। এগুলো গ্যাসকেট দিয়ে ট্যাঙ্কের ঢাকনার উপরে লাগানো থাকে। ডিস্ট্রিবিউশন লাইনের ভোল্টেজ রেটিংগুলো কি কি? উত্তর, 11 কেবি, 6.6 কেবি, 3.3 কেবি ও 0.4 কেবি। 43, কোন ধরনের পোলে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার বসানো হয়? উত্তর, এইচ টাইপ পোলে ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার বসানো হয়। 44, ওয়্যারিংয়ের পর বিদ্যুৎ সরবরাহ দেওয়ার পূর্বে কি কি টেস্ট করতে হয়? উত্তর, continuity test, polarity test, earth resistance test, earth continuity কন্ডাক্টরের রেজিস্ট্যান্স টেস্ট, এছাড়া ইনসুলেশন টেস্ট। 45, ওয়্যারিংয়ের লেআউট বলতে কি বোঝায়? উত্তর, ওয়্যারিংয়ের কাজ সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে বৈদ্যুতিক সাজ সরঞ্জাম বা অ্যাপ্লায়েন্স সুষ্ঠুভাবে বিন্যাস করার জন্য যে নকশা তৈরি করা হয় তাকে ওয়্যারিংয়ের লেআউট বলা হয়। 46, সিলিং ফ্যানে কয়টি কয়েল থাকে? উত্তর, রানিং কয়েল ও স্টার্টিং কয়েল। সিলিং ফ্যান কি ধরনের মোটর? উত্তর, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর। 48, সিলিং ফ্যানের কি ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা হয় এবং কত মানের ক্যাপাসিটর ব্যবহার করা হয়? উত্তর, অয়েল টাইপ ক্যাপাসিটর ব্যবহার করা হয়। 2.2, 2.5, 3.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর ব্যবহার করা হয়। 49, টিউবলাইটের ব্যালাস্ট কেন ব্যবহার করা হয়? উত্তর, লাইনে প্রকৃত ভোল্টেজকে অধিক বৃদ্ধি করার জন্য লাইটকে জ্বলতে সাহায্য করে। সংক্ষেপে বলা যায়, হাই ভোল্টেজকে লো ভোল্টেজ করে, লো ভোল্টেজকে হাই ভোল্টেজ করে। 50, টিউবলাইটে স্টার্টার কেন ব্যবহার করা হয়? উত্তর, স্পার্ক করে লাইটকে জ্বলতে সাহায্য করে। 51, কম্বাইন্ড সকেট কত এম্পিয়ার হয়ে থাকে? 13 ও 16 এম্পিয়ার। 52, টাইমারের কোন পয়েন্টে সাপ্লাই দেওয়া হয়? উত্তর, 2 এবং 7 নম্বর টার্মিনালে। 53, 1/7/0.91 মিলিমিটার দ্বারা কি বোঝানো হয়? উত্তর, 1 কোর 7 খেই এবং প্রত্যেকটি খেইয়ের ব্যাস হলো 0.91 মিলিমিটার। 54, ইনসুলেশন রেজিস্ট্যান্সের মান সর্বনিম্ন কত হওয়া উচিত? উত্তর, 1 মেগা ওহম, তবে অনেক জায়গায় 5 মেগা ওহমও বলা হয়। 55, তারের ইনসুলেশন গ্রেড কিসের উপরে নির্ভর করে? উত্তর, ভোল্টেজের উপরে নির্ভরশীল। 56, ফিশওয়ারের কাজ কি? উত্তর, কন্ডুইট বা পাইপের ভিতর দিয়ে তার টানার কাজে ব্যবহার করা হয়। 57, শিল্পক্ষেত্রে কোন ধরনের ওয়্যারিং ব্যবহার করা হয়? উত্তর, সারফেস কন্ডুইট ওয়্যারিং। 58, হাউজ ওয়্যারিং প্রধানত কত প্রকার? উত্তর, 5 প্রকার। 59, লাইটিং সার্কিটে কত এম্পিয়ার লোডের জন্য একটি সাব সার্কিট ধরা হয়? উত্তর, 800 ওয়াট বা 5 এম্পিয়ার বা 10টি পয়েন্টের জন্য একটি সার্কিট ধরা হয়। 60, জয়েন্ট কত প্রকার? উত্তর, প্রধানত 8 প্রকার, এছাড়া আরও কিছু জয়েন্ট রয়েছে। 61, পাহাড়ি এলাকার আর্থ রেজিস্ট্যান্সের মান কত হওয়া উচিত? উত্তর, 8 ওহম। সমতল ভূমিতে আর্থ রেজিস্ট্যান্সের মান কত হওয়া উচিত? উত্তর, 5 ওহম। 62, রড আর্থিংয়ের রডের সাইজ কত হওয়া উচিত? উত্তর, ইস্পাতের রড হলে 16 মিলিমিটার এবং তামার রডের ক্ষেত্রে 12.5 মিলিমিটার। 64, ট্রান্সফরমার অয়েলের কাজ কি? উত্তর, ট্রান্সফরমারকে ঠান্ডা রাখে এবং এটি ইনসুলেটর হিসেবে কাজ করে। 65, ট্রান্সফরমার অয়েলের বাণিজ্যিক নাম কি? উত্তর, পাইরানল। 66, ব্রিদারের কাজ কি? উত্তর, ট্রান্সফরমারে শুষ্ক বাতাস প্রবেশের জন্য ব্যবহার করা হয়। 67, সিলিকা জেল কেন ব্যবহার করা হয়? উত্তর, বাতাস থেকে জলীয় বাষ্প দূর করার জন্য এই সিলিকা জেল ব্যবহার করা হয়। 68, এরিয়াল কেবল কি? উত্তর, হালকা ইনসুলেশনযুক্ত আবরণযুক্ত তারকে এরিয়াল কেবল বলা হয়। এটি সাধারণত সার্ভিস কানেকশন, অনেক ক্ষেত্রে পল্লী বিদ্যুৎও এই এরিয়াল কেবলগুলো ব্যবহার করে থাকে। 69, স্টার্টার মোটর স্টার্ট দেওয়া ছাড়াও আর কি কি কাজ করে? উত্তর, মোটরের প্রোটেকশনে কাজ করে। 70, কত হর্স পাওয়ার মোটর থেকে স্টার ডেল্টা কানেকশন করা হয়? উত্তর, 12 হর্স পাওয়ার। 71, মোটর উল্টো ঘুরলে করণীয় কি? উত্তর, থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে একটি ফেজ ঠিক রেখে বাকি দুইটি পরিবর্তন করতে হবে, আর সিঙ্গেল ফেজ মোটর হলে ক্যাপাসিটরের কানেকশন পরিবর্তন করতে হবে। 72, কোন মোটর এসিডিসি উভয় সাপ্লাই চলে? উত্তর, ইউনিভার্সাল মোটর। 73, জাম্পার কি? উত্তর, দুটি কন্ডাক্টরকে সংযুক্ত করতে জাম্পার ব্যবহার করা হয়। আমরা অনেক সময় ওভারহেড লাইনে অর্থাৎ হাই ভোল্টেজের লাইনগুলোতে এই জাম্পার দেখে থাকি। 74, ট্রান্সফরমারে প্রধানত কি কি লস হয়? উত্তর, দুই প্রকার, কোর লস ও কপার লস। 75, পাওয়ার ক্যাপাসিটরের কাজ কি? উত্তর, পাওয়ার ফ্যাক্টরের মান উন্নয়ন করা। 76, RM মানে কি? উত্তর, স্ট্যান্ডার্ড তার, মাল্টিওয়্যার রাউন্ড কন্ডাক্টর। 77, ডিসি মোটর কত প্রকার? উত্তর, তিন প্রকার, ডিসি সিরিজ, ডিসি শান্ট ও ডিসি কম্পাউন্ড। 78, কয়েক প্রকার ইনসুলেটিং পদার্থের নাম বলুন। উত্তর, insulating paint, insulation oil, insulating varnish. 79, three phase ডিবিতে কয়টি বাসবার থাকে? উত্তর, 5টি। 80, বাসবার কাকে বলে? উত্তর, বাসবার এক ধরনের তামা বা অ্যালুমিনিয়ামের পরিবাহী পাত যা এক বা একাধিক স্থান থেকে বা একাধিক সার্কিট থেকে বিদ্যুৎ শক্তি গ্রহণ ও বিতরণ করে। 81, একটি চোক কয়েলের সাথে বাতি সিরিজে লাগানো হয়েছে, বাতি উজ্জ্বলভাবে জ্বলে অথবা ডিম জ্বলে, বাতি জ্বলে না, কি সমস্যার জন্য? চোক কয়েল যদি শর্ট হয় বা চোক কয়েল যদি কাটা হয়। 82, টিউবলাইট কত ফুট লম্বা ও কত ফুট হয়ে থাকে? 4 ফুটগুলো 40 ওয়াট এবং 2 ফুটগুলো 20 ওয়াট। 83, স্টার্টার ছাড়া টিউবলাইট জ্বালানো যায় কি? হ্যাঁ যায়, পুশ বাটন সুইচ ব্যবহার করে অথবা তারে তারে সংযোগ করেই বিচ্ছিন্ন করে দিতে হবে। 84, টিউবলাইট একবার জ্বলে আবার পর মুহূর্তে নিভে যায়, এর কারণ কি? স্টার্টার কাজ করতেছে না বা স্টার্টার খারাপ। 85, টিউবলাইটের দুই দিক জ্বলে থাকে কিন্তু পূর্ণভাবে জ্বলে না, এর কারণ কি? উত্তর, টিউবের ভিতরে প্রয়োজনীয় গ্যাস নেই অথবা প্রয়োজনীয় ভোল্টেজ পাচ্ছে না। 86, সুইচ অফ করা সত্ত্বেও হোল্ডারে সাপ্লাই পাওয়া যায়, এর কারণ কি? উত্তর, সুইচ লাইনে ব্যবহার না করে নিউট্রালে ব্যবহার করা হয়েছে। 87, টু পিন সকেটের উভয় পিনে টেস্টার জ্বলে কিন্তু বাতি জ্বলে না, এর কারণ হলো নিউট্রাল পাচ্ছে না। 88, বাসার সকল লোড অফ থাকা সত্ত্বেও মিটার ঘোরে, এর কারণ কি? উত্তর, ওয়ারিংয়ের কোথাও ফল্ট হয়েছে, অর্থাৎ কোথাও আর্থিংয়ের সাথে শর্ট হয়ে গেছে।
89, কলিং বেলের আওয়াজ খুব বেশি, কিভাবে কমাবেন? কম পাওয়ারের বাতি কলিং বেলের সাথে সিরিজে ব্যবহার করে দিন। 90, একটি ডিসি জেনারেটর পূর্ণ স্পিডে ঘুরতেছে কিন্তু ভোল্টেজ উৎপন্ন হচ্ছে না, এর কারণ কি? উত্তর, ফিল্ডে রেসিডিয়াল ম্যাগনেটিজম নেই, জেনারেটর উল্টা ঘুরতেছে, না হয় ফিল্ড কয়েল ওপেন আছে, আর্মেচার কয়েল ওপেন, না হলে কার্বন ব্রাশ কমিউটেটরের সাথে সংযোগ নেই। 91, ডিসি মোটর উল্টা ঘুরতেছে, কিভাবে ঠিক করবেন? উত্তর, ইহার ফিল্ডের কানেকশন না হয় আর্মেচারের কানেকশন উল্টাইয়ে দিতে হবে। 92, স্টার্টার মোটর স্টার্ট দেওয়া ছাড়াও আর কি কাজ করে? ইহা ওভারলোডে এবং সাপ্লাই চলে গেলে মোটরকে সোর্স থেকে আপনা আপনি বিচ্ছিন্ন করে দেয়। 93, স্টার্টারের হাতল শেষ প্রান্তে থাকে না। উত্তর, হোল্ডিং কয়েল কাজ করে না বা খারাপ। 94, একটি 10 হর্স পাওয়ারের মোটরের দ্বারা একটি 10 হর্স পাওয়ারের জেনারেটর ঘুরিয়ে তাহা হতে 10 হর্স পাওয়ার জেনারেশন পাওয়া যাবে কি? উত্তর না, কারণ কখনোই ইনপুট আউটপুট সমান হয় না। 95, ডায়নামো কি? উত্তর, ডিসি জেনারেটরকে ডায়নামো বলে। 96, আর্মেচার লোহার তৈরি কিন্তু কমিউটেটর তামার তৈরি, এর কারণ কি? উত্তর, আর্মেচার ম্যাগনেটিক ফিল্ডে থাকে আর কমিউটেটর ম্যাগনেটিক ফিল্ডের বাইরে থাকে। 97, কোন প্রকার ওয়েন্ডিং কখন ব্যবহৃত হয়? উত্তর, ল্যাপ ওয়েন্ডিং বেশি কারেন্টের জন্য এবং ওয়েভ ওয়েন্ডিং বেশি ভোল্টেজের জন্য। 98, এক ফেজ মোটরের দোষ কি? উত্তর, এটা নিজে নিজে স্টার্ট নিতে পারে না। 99, থ্রি ফেজ হতে এক ফেজ সাপ্লাই নেওয়া যায় কি? উত্তর, হ্যাঁ যায়, তবে যদি স্টার কানেকশন থাকে, একটি লাইন ও নিউট্রালে এক ফেজ সাপ্লাই পাওয়া যায়। 100, কোন মোটর এসিডিসি উভয় সাপ্লাই চলে? উত্তর, ইউনিভার্সাল মোটর, এটাকে ডিসি সিরিজ মোটরও বলা হয়। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ইলেকট্রিক্যালের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।